তাড়াতাড়ি পালিয়ে আয়, দিদি আসছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, পালিয়ে আয়। আয় দেখ দিদি লাঠি এনেছে রে, এই দিল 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 দিল, তাড়াতাড়ি চলে আয়। দেখেছো খালি একটু সুযোগ বুঝেছে ও, খালি পানি খেয়ে গ্লাসটা রাখতে গেছে, বা সঙ্গে সঙ্গে ছুটেছে ল্যাপটপ ঘাঁটবে বলে। একটা বাটন খারাপ করে দিয়েছে ওর। কিছু এত বদমাইশ, একটু খালি সুযোগ বুঝলে হয়। এইদিকে চলে আয়, তাড়াতাড়ি আয়, খালি অন্যায় অত্যাচার। হ্যাঁ আহাদ, এখানে এসো, শুবে এসো, এসো তাড়াতাড়ি এসো, যাবে না ওইদিকে আর। দিদির বই খাতা পড়ে আছে, একদম যাবে না, চলে এসো আব্বু, চলে এসো আব্বু, আসো তাড়াতাড়ি আসো। খালি অন্যায় করবে, খালি খুঁজছে কি নেবো না নেবো। লাইট লাইট বন্ধ করে দিয়ে আফি ভয় খাওয়াচ্ছে ওকে। একটু ভয় খাবে না ও, একটু ভয় খাবে না ও, তো জানছে দিদি ওরকম করছে, ঠিক আছে, একটু ভয় খাই না, হাসছে দেখেছিস। আয় চলে আয়, আয় শুবে এসো এখানে, দুপুরবেলা শুবে এসো, তাড়াতাড়ি এসো। ও শুনবেই না, ও নিজের মতো খেলবে।
हेलो जी, बताइए बताइए सर, बताइए बताइए। ना ना ना, देख
আহাদ, আরে পাপা চলে যাচ্ছে, আহাদ পাপা চলে যাচ্ছে মার্কেট, আরে মার্কেট যাচ্ছে দেখ, নিয়ে যাবে না।
टाटा टाटा आबूजी टाटा, আমার আবুজি টাটা টাটা টাটা। এই গেটে লিখবে চলো।
বলে টিচারের ভাত খেলে
ওইটাই তো।
না, বলো কি এনেছে এবার মার্কেট থেকে?
আজকে মার্কেট থেকে দেশি মোরগ এনেছি।
হ্যাঁ, এইদিকে ঘুরো তুমি।
আর ভালো করে,
দেশি মোরগ বলতে কোথায়, পাকিস্তানি মোরগ না আমাদের ইন্ডিয়ার?
হ্যাঁ আমাদের ইন্ডিয়ানই মোরগ, আমাদের ইন্ডিয়ারই মোরগ।
আচ্ছা,
ভালো করে রান্না করবে
কষা
আর রাত্রিবেলা সবাই মিলে একসাথে খাওয়া হবে।
সবাই আর কি আছে, ছেলে পুলে।
ছেলে
ভাত না রুটি?
যেটা মর্জি সেটা করবে।
সবার তো সর্দি। ভাত রুটি যে যা খাই খাবে নাকি?
রুটি হলে রুটি হলে রুটি করবে।
আগে মোরগটা কষা হোক, তারপরে তার কথা। চলো ঘর চলো। একবারে পশ্চিম দিকে সূর্য জল জল করছে। এখন প্রায় ছটা সাড়ে ছটা বাজছে। জামা কাপড়গুলো, জামা কাপড় বলতে আজকে বিছানার চাদর, এসি কম্বলগুলো ধুয়েছিলাম, রাত্রেবেলা গায়ে দেওয়া হয়। ছাতে সব খেলা করছে বাচ্চারা, প্রচুর রোদ। এগুলো তুলে নি। এই একটা চাদর ঝুলছে, এটাও আমাদেরই, তুলে নেবো। সব ছাতে বাচ্চারা খেলছে সন্ধ্যাবেলা। দোকান থেকে এসে সোজা ছাতে এলাম। চাদর তোলা হয়ে গেছে, এবার নিচে নামছি। গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, ফুলগুলো অনেক বড়, কিন্তু জবা গাছটা অনেক বড় হয়ে গেছে। মানি প্লান্ট, অ্যালোভেরা, একটা মানি প্লান্ট, এটার নাম জানি না। চলুন নিচের দিকে যাওয়া যাক। চলে এলাম নিচে। সবাই যে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, আদুও কাঁদছে। এই ঘরটা অন্ধকার হয়ে আছে, এই ঘরেই রেখে দিই, পরে গুছিয়ে নেবো। কই ছেলেটা কই? ও বাবলি, ঘুম পেয়েছে নাকি ছেলেটাকে? ঘুম পেয়েছে আব্বু? ঘুমোবে? আচ্ছা দেখি দেখি, আচ্ছা চলো আমি ঘুম পাড়িয়ে দিই, আর তারপরে কাজ করব। তোর পাপা তো বললো মোরগ এনেছে, আর কি এনেছে? অ্যাপেল আছে, আর এখানে এই যে এইগুলোকে তো আমরা ফ্যান বলি, ফ্যান, দিল্লিতে বলি ফ্যান। দুধের চা হবে বা দুধ হবে, আর হেভি লাগবে খেতে ভিজিয়ে। এটা লম্বা আছে আর এটা একটু ছোট আছে, চোখ। আর মোরগ দেশি এনেছে যখন, দেখবো রান্না করার সময় কেমন এনেছে। এখন আমি আহাতকে ঘুম পাড়াবো, ঘুম এসছে ওর, তারপর আবার কাজ কাম করবো। আহাতকে তো অনেক ঘুমাবার চেষ্টা হলো, ঘুমায়নি কিছুতেই। সন্ধ্যাবেলা চা হয়ে গেছে আমাদের, চা আর এই যে ফ্যান, চা ফ্যান খাওয়া হচ্ছে। আনিসা নিচে বসেছে, এদিকে আফি আছে, আহাদ এখানে আছে। রান্না জোগাড় করতে হবে, চাটা খেয়ে নিই ফ্যান দিয়ে, হেভি টেস্ট, হেভি খেতে লাগে। কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিচ্ছি, গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা গরম হোক। আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, থেকে কিছুটা নিয়ে ভাজা করব, বেরেস্তা বানাবো, আর কিছুটা মাংসতে রান্না করব, মাংসের জন্য রেখে দেবো। মার্কেটে গিয়েছিল আপনাদের ভাইয়া, মার্কেট থেকে আসার সময় মাংস নিয়ে এসছে, কেটে নিয়ে এসছে, ঠ্যাং দেখেই ধরা যাচ্ছে দেশি মোরগের মাংস। মোরগটা নিশ্চয়ই কালো ছিল, যেহেতু ঠ্যাংগুলোও কালো। তো যেগুলো যা পরিষ্কার করার একটু করে নেবো, আর এটা আমি গামলায় ঢেলে নিচ্ছি। অনেকটা মাংস একবারে সব রান্না করব, দুপুরে হয়ে যাবে। তো যেগুলো যা পরিষ্কার করার আমি ভালো করে একটু পরিষ্কার করে নিই। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। পেঁয়াজটা বেরেস্তা করার জন্য সর্ষের তেল নিয়ে দিচ্ছি। তেলটা একটু কড়াতে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আমার রেশন কার্ড আছে।
নেই করে নিই পেঁয়াজটা, তারপরে আবার আসছি। কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে যাচ্ছে, তাই আদা রসুনের সঙ্গে বেটে নেবো। আদা রসুনটা একটু পিষে নেবো। এদিকে পেঁয়াজটা বেরেস্তা হচ্ছে, মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আদা রসুন পিষা হয়ে গেল, ডিব্বাটা ঢেলে নিচ্ছি।
দেখুন খুব সুন্দর লালটা হয়েছে। এখানে চিকেনটা ভালো করে ধুয়ে পানিটা পেতে ঝরাতে দিয়েছি, ঝরেও গেছে। এবার আমি রান্নার জন্য তৈরি করছি। আন্দাজ মতো কাঁচা পেঁয়াজ দিলাম, গোটা গরম মশলা দিচ্ছি। এতে আছে তেজপাতা, দালচিনি, জয়ত্রী ফুল, এটা হচ্ছে কাঠফুল, বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর একটা জায়ফল। গরম মশলাগুলো দিয়ে নিলাম। এবার দেবো আন্দাজ মতো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আদা রসুন একসঙ্গে বাটা আন্দাজ মতো দিলাম। এবার দিচ্ছি আন্দাজ মতো নমক, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। মশলাগুলো ভালো করে মাংসটায় মাখিয়ে নেব। কিছুক্ষণ একটু মাখিয়ে নিলাম। এরপরে দেবো আন্দাজ মতো সর্ষের তেল, আর দেবো না। এইটা দিয়ে দু পাঁচ মিনিট একটু ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখিয়ে নিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। রান্নার জন্য গ্যাসটা অন করে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে রান্নার জন্য তেলের উপরেই কিছুটা তেল অ্যাড করে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে তেজপাতা দিলাম, মশলা মাখানো মাংসটা মশলা মাখানো মাংসটা দিলাম। এইভাবেই আমি এখন খানিকক্ষণ কষে নেব। মাংস মাখানো যে গামলাটায় মশলা লেগেছিলো ওইটাই পানি দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা যে জগটা ছিল ওই জগটাতে ধুয়ে পানিটা এর মধ্যেই দিয়ে দিলাম। এবার আমি কষবো এটা খানিকক্ষণ ধরে। মোরগের মাংসটা অর্ধেক কষা হয়ে গেছে। এবার আমি বেরেস্তা পেঁয়াজটা দিয়ে নেব। এখন থেকে চিকেনের নামকরণ হলো বেরেস্তা চিকেন।
এতক্ষণ যা দেখলেন সবই ছিল নর্মাল চিকেন, এখন থেকে হলো বেরেস্তা চিকেন। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিই। উপর নিচে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে কষা হয়ে গেছে নিজে। এবার সেদ্ধর জন্য আমি একটু পানি অ্যাড করে দেবো। সেদ্ধ হতে একটু টাইম লাগবে, পানির দরকার, দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকাটাও লাগিয়ে দিলাম। এবার ধীমে ধীমে আছে বানতে থাকবে। নমক মির্চি সব ঠিক আছে, মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই, এবার ঢাকা দিয়ে দেবো। এবার দেখি রুটি না হয় লুচি যা হোক কিছু করে নিই, তারপর আবার খাওয়া দাওয়ার সময় শেয়ার করব। ফুলকো ফুলকো লুচি হচ্ছে এখানে, আর এই যে মাংস একদম রেডি। এবার খাওয়া দাওয়া হবে। দিদার প্লেটটা তুলে লে। আফি লিবি তো একটা পুরি লে, তুই রুটি খাবি তো তাই খা। আহাদের হাতে একটু পুরি দাও,
বাবা
ये रे मेरे को भी बोल दो।
তোর পাপাই দিবে।
हाँ हाँ, জল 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 জল। আরে সিংদানা সিংদানা এরা জলটা বাবা।
খাবো না, হ্যাঁ।
হ্যাঁ লুচি লিবি তো লে, তোর আছে তো। আফি লিবি তো লে একটা লুচি। আহাদের চিকেন কই? আহাদ, আহাদের দেশি মোরগ কই? লেগ পিসটা তো আহাদের খাওয়ার কথা একটা। ওরে বাবা রে, Chicken leg piece.